আমরা সব লোকাল, এইসব লোকাল। এখানে সব ওই বিহারি ফিহারি যারা ইস্ত্রি মিস্ত্রি করে, যাদের I card নেই, ভোটার কার্ড নেই, ঠিক আছে, তারা এটা বন্টন করেছে। আপনি যা ফলো করবেন দেখবেন উপরে ইস্ত্রি করছে, নিচে রান্না করে খাচ্ছে, যেটা অ্যাকচুয়ালি বিহারিরা করে। উপরে চায়ের দোকান, নিচে সংসার, একদম বহিরাগত ধান। তাদের ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, মানে আমাদের এই পশ্চিমবাংলার নেই।
কত বছর ধরে দোকান চালাচ্ছেন এখানে?
মিনিমাম আমরা এখানে 12-13 বছর।
আচ্ছা, তো এই যে এটা তো হিডকোর আন্ডারে নিউ টাউনের এই জায়গাটা, তো হিডকোর কোনো অনুমোদন লেগেছে দোকান দিতে, নাকি ফুটপাতের ধারে এমনি নিজেরাই?
আমরা এখানে লোকাল ফুটপাতের ধারে বসেছি, আমাদের হিডকোর কোনো অনুমতি লাগেনি।
কি আশেপাশেই বাড়ি আপনাদের?
আমরা এই পাশেই গ্রাম, নিউটাউন লাগোয়া, নিউটাউন শেষ, তারপর আমাদের পাড়া।
আর কোনো মানে কেউ টাকা ফাঁকা তোলে নাকি?
না
একটা যে অভিযোগ উঠছে যে টাকার পরিবর্তে বসানো হচ্ছে।
না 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 না, আমরা একটা কমিটি থেকে টাকা তুলি, ওই 1 টাকা করে ডেলি, ওই ঝাড় পরিষ্কার টরিষ্কার দেওয়ার জন্য। কখনো কুকুর দেখা যাচ্ছে রাস্তায় দোকানের সামনে গাড়ির তলায় পড়লো, বিড়াল পড়লো, তখন ওই যারা ওই সাফাইম্যান ওদের টাকা দিয়ে 50 টাকা 100 টাকা দিয়ে ওদের ওইটাকে ফেলে দেওয়ার জন্য। এছাড়া কোনো টাকার কোনো।
কমিটি বলতে কি হকারদের কমিটি?
হ্যাঁ, হকার। আমাদের সর্বভারতীয় সভাপতি হচ্ছে কীর্তিমান ঘোষ। আমাদের সব জোন ভাগ করে করে দিয়েছে, এক একজনের দায়িত্বে তো সব দেখা না।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি এই সিগন্যাল থেকে আমি ওই মাথা অবধি
পরের সিগন্যাল থেকে পর্যন্ত দেখেন।
দেখি, তারপর ওই পাশে আর একজন আছে, এরকম পাট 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 করা আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে বুলডোজার দিয়ে অনেক জায়গায় ভেঙে দেওয়া হলো, আপনাদের এখানেও কি বুলডোজার এসেছিল নাকি?
না, বুলডোজারের শুনুন, বুলডোজারের ব্যাপারটা হচ্ছে আমাদের দোকানদার হকার যারা, তারাই বদমাইশ আমি বলবো। তার কারণ আমি এটা উপলব্ধি, আপনাকে ভাঙিয়ে না বললে আপনি বুঝতে পারবেন না। দোকান অ্যালটমেন্ট করেছে এনকেডিএ সিও, এনকেডিএ থেকে, আপনি দোকান দিয়ে যাচ্ছেন না, আপনাকে দোকান দিয়েছে, আপনি কী হয়েছে সেই দোকানটা ভাড়া দিয়ে আবার সেই জায়গাটায় বসছেন। এরকম আমার কাছে 3-4টে প্রমাণ আছে। আর 2 নম্বর হচ্ছে দোকান মার্কেটে দোকান দিয়েছে দিদি, মানে সরকার দোকান, সেই দোকানটা ভাড়া দিয়ে ফের ভ্যানে করে বসছে, আম, পেয়ারা, লিচু, কলা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এইটা হচ্ছে বেশি।
আচ্ছা, তো আপনাদের এখানে পুলিশ এসেছিল, কোনো নোটিশ বা কিছু দিয়ে গেছে?
পুলিশ এসেছে এনকেডিআর তরফ থেকে মাইকিং করে গেছে। গতকালকে নবান্নে মিটিং ছিল সিএমের, কাল থেকে আর মাইকিং করেনি।
আচ্ছা,
সেটা আপনারা সকলেই জানেন, মিডিয়া যখন, আমরাও দেখেছি। আপাতত এই অবধি আছে।
তো এক মাস তো সময় দিয়েছে যে এই গুটিয়ে নেওয়ার আরে, মানে যাতে যেটা বেআইনিভাবে যে সমস্ত জায়গা দখল করা আছে যাতে তারা গুটিয়ে নেয়, তো আপনারা কি ভাবছেন এটা নিয়ে?
বেআইনি কিছুই না। আজ থেকে বিগত 5-7 বছর পেছনে, বিগত 5-7 বছর পেছনে আমাদের এই দোকানগুলো এই লাইনে ছিল। আপনি দেখবেন এই যে বাড়িগুলো হয়েছে না দুটো, সব এখানে লাইনে ছিল ফুটে। আমাদের এনকেডিএর তরফ থেকে মিস্টার ব্যানার্জি সাহেব আছে, ব্যানার্জি সাহেব এসে বললো তোরা একটু সাইড করে দে, বাড়িগুলো হোক, ওদের জায়গা বাড়ি করে দিতে, তোরা দোকান পাবি, তোদের আমরা আগেই দেবো। এরকম আমাদের উল্টো দিকে, মানে এই যে আপনি দেখতে পাচ্ছেন লম্বা করে এই দোকানগুলো সব রাস্তার উপরেই ছিল, ওনারা দায়িত্ব দিয়ে আমাদের সরিয়ে, তোদের আমরা তাড়াবো না, তোরা আমাদের জায়গায় চলে আয়, এইভাবে আশ্বস্ত করে যে আজকে প্রায়, হ্যাঁ মিস্টার যার নাম বললাম আর কি, হ্যাঁ উনি আসে, এসে ভেরিফিকেশান আসে, উনি ওরকম বলে তোদের কেউ আমরা তাড়াবো না, কিন্তু ওনারদের জায়গাগুলো ছেড়ে আমাদের এই ফুটপাতে চলে আয়, ঠিক আছে, আমাদের সাথে কোঅপারেশন করার।
মানে এনকেডি এর তরফ থেকে উনি দায়িত্ব আধিকারিক। কিন্তু এখানেও যেমন যে ফুটপাতের পুরোটা অংশ যেমন ব্যবহার করা হচ্ছে, সেটাও তো ঠিক না। সাধারণ মানুষের তো চলাচলের ক্ষেত্রে সেটা।
নিশ্চয়ই অন্যায়, ওটা আমরা তুলে দেবো। এই যে আপনি দেখছেন না, আমরা যখন তখন তুলে দিতে পারি, সেটা আমরা দায়িত্ব নিয়ে সংগঠিতভাবে সকলকে নিয়ে আমরা ওটা তুলে দেবো। আজ থেকে অ্যাকশানটা শুরু করব, মানে এই ভ্যান বসে বিকেলবেলা সব আজ থেকে সিদ্ধান্ত হয়েছে আমাদের এই জোন কমিটির আর কি। দিদি বলেছে দোকানদারের সামনে যদি কোনো ভ্যান বসে দোকানদারও কর্তব্য, সেটা আমরা ফলো করেছি, সেটা আজ থেকে আমরা অ্যাকশানটা করবো আর কি। এইখানে এনকেডিয়া বন্টন করছে অ্যাকচুয়ালি, মানে আমরা সব লোকাল, এইসব লোকাল, এখানে সব ওই বিহারি ফিহারি যারা ইস্ত্রি মিস্ত্রি করে, যাদের I card নেই, ভোটার কার্ড নেই, ঠিক আছে, তারা এটা বন্টন করছে। আর একটা হচ্ছে সবথেকে মারাত্মক অভিযোগ, ধরুন এই বাড়িটা আছে, এদের একটা কেয়ারটেকার থাকে, মানে সিকিউরিটি, ওরাও কী করছে, একটা এরকম একটা বাস্ক বসিয়ে দিচ্ছে, ওরাও এরকম দোকান এরকম পেয়েছে। ভেরিফিকেশন করছে না যে এটা লোকাল না, এইটার প্রতি এর সংসার চলে কি না, এরকম অনেক আছে ওর মধ্যে। এই যে যে আমাদের দোকানগুলো আছে এরকম ভুড়ি ভুড়ি আছে। আর একটা আছে এক ফ্যামিলির দুটো করেও পেয়েছে, বাবাও পেয়েছে ছেলেও পেয়েছে। এটা যদি একটু দেখভাল করে এনকেটা দপ্তর থেকে, যে তাহলে সঠিক লোক পাবে।
অর্থাৎ Mamata Banerjee যেটা বলছেন যে বহিরাগত, একদম সেই বিষয়টাই।
একদম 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 100 100 100 100। আপনি যা ফলো করবেন দেখবেন উপরে স্ত্রী করছে, নিচে রান্না করে খাচ্ছে, যেটা অ্যাকচুয়ালি বিহারিরা করে, উপরে চায়ের দোকান নিচে সংসার, একদম বহিরাগত 100। তাদের ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, মানে আমাদের এই পশ্চিমবাংলার নেই,
আচ্ছা, পশ্চিমবঙ্গের বাসিন্দা নয়, তাই এমন মানুষরা মানে বহিরাগতরা এক্স্যাক্টলি যেটা Mamata Banerjee ইউজ করেছেন সেটাই বলতে চাইছেন যে এই এরকম এরাও হচ্ছে কি হকারের কাজগুলো করছে, তাই?
নয়, বহুত বহুত, হ্যাঁ হ্যাঁ ভুড়ি ভুড়ি আছে, হ্যাঁ আপনি তারাও ওইরকম দোকান পেয়েছে। অ্যাকচুয়ালি যারা এই যে ভদ্রমহিলা, আজ থেকে 25 বছর করছে, মানে না সরি, নিউটাউন শুরু থেকে ইনি হোটেল করে, পুরনো, ঠিক আছে, আজ পর্যন্ত এনাকে ওই রকম আসছে, সার্ভে করছে, এ করছে, ও করছে, সে করছে, কিন্তু বাস্তব কিছু হচ্ছে না।
তুমি একটু বলো।
আর যেখানে দেখা যাচ্ছে দু পাঁচটা দোকান, মানে ওই উড়ে মেরো আমরা যেটা ভাষায় বলি বহিরাগত, তারা পেয়ে যাচ্ছে। এটা আমাদের কাছে মানে
ওনার সমস্যাটা কি ওই মহিলা যিনি নিউটাউনের শুরু থেকে হোটেল দিয়েছেন বলে।
সমস্যা নেই, ওই যে দোকান পাচ্ছি না, বারবার দোকানটা বড় থাকতে থাকতে ঠেলতে ঠেলতে একটুখানি হয়ে গেছে। ওনার ছেলেরা দেখে না, উনি এই দোকানের উপরে নির্ভর, বুড়ো বুড়ি জাস্ট ওই ভাত রান্না করে খায়, সবাই আমরা দোকানের উপরে নির্ভর। এই জন্যই বলছি এইটা যদি সঠিকভাবে একটু পরিচালনা করে তাহলে সুবিধা হয়। বহিরাগত আর লোকাল
এই ভাগটা যদি
এই মানে এটা যদি করে সঠিকভাবে বন্টন করে, এক বাড়িতে দুটোও গেছে, এক বাড়িতে তিনটেও গেছে। আর সবথেকে বড় কথা, দোকান পেয়ে সেই দোকান ভাড়া দিয়ে 6-7 হাজার টাকা তারা আবার রাস্তায় বসছে। তো এইগুলো কাজ যারা প্রশাসনিক আধিকারিক আছে তাদের দেখার দায়িত্ব। আমাদের কাছে বলুক, আমরা নাম ধরে বলে দেবো দায়িত্ব নিয়ে, এই এই নামে আছে, এই এই নামে আছে, ভাড়া চলছে। তাহলে এগুলো বেআইনি, সরকার দিচ্ছে, আবার সরকারের উপর আবার ফুটে আরেকটা নেওয়ার জন্য। এইগুলো সঠিকভাবে যদি বন্টন হয় তাহলে জিনিসটা ভালো হয়। আমাদের বলুক, ডাকুক। এবং আমাদের
যারাই মানে এই যে একই ঘরে দুজনকে এরকম দোকান দিয়ে দিচ্ছে, তাহলে কি বলছেন ব্যবস্থাপনার মধ্যে মানে যারা এই কাজটা করছে তারাই ভুল করছে? যেমন Mamata Banerjee সরাসরি বলেছেন যে এই স্থানীয় নেতা এবং পুলিশ যোগ রয়েছে এবং কাউন্সিলররা তারাও আসলে টাকা নিয়ে এই জবরদখলে সাহায্য করছেন। তাহলে বলছেন যে এই যারা দায়িত্বে রয়েছে তারাই এইগুলো করছে।
হ্যাঁ, দায়িত্ব মানে আমি বলতে চাইছি পরিষ্কার কথা, আমাদের যে প্রশাসনিক আমাদের এনকেটিআ আছে, যে অফিসাররা আসে গাড়ি করে ভাঙতে আসে বা কথা বলতে আসে, তারা যদি এইভাবে সঠিক বিচারটা দেখে শুনে করে, ঠিক আছে। একটা লোক আমার এই দোকানটার উপরে আমার হচ্ছে পান বিড়ি সিগারেট কোল্ড ড্রিঙ্কস জল, এর উপরে আমার নির্ভর, চারটে লোক খায়, এর চারটে লোক খায়, এর চারটে লোক খায়, এইভাবে ওই দাদা আছে চালাতে দোকান, ওর চারটে লোক খায়, এইভাবে যে দোকান, এইভাবে অনেকে আছে এই ভাড়া দিয়ে ওরা ওই ব্যবসা, এটা অনেকে আছে ভুড়ি ভুড়ি। এগুলো সঠিকভাবে করতে বলছি। দিদি বলেছে যা হয়ে গেছে হয়ে গেছে, নেক্সট যেন হয় না, সেটাই পুনরায় আমি ওটা বলছি, আমি এটাই বলছি আর কি, ঠিক আছে। আর এনকেটিআর যে আমাদের অফিসার, এই যাদের নাম বললাম, দায়িত্ব নিয়ে যারা আসে, তারা সবসময় আমাদের বলেছে তোদের তাড়াবো না, তোদের তাড়াবো না, তোদের তাড়াবো না। আমরা বারবার আমাদের লিখে নিয়ে যাই, আধার কার্ডের ছবি নিয়ে যায়, কিন্তু বাস্তবে কিছু হচ্ছে না। হচ্ছে কোথায়? যেখানে 10টা দোকান 5টা দোকান সেইখানে হচ্ছে। তো সেটা এই আমাদের পশ্চিমবাংলার বাসিন্দা না, বিহারের লোক, ওখানেই ওই দোকানের মধ্যে রান্না করছে, দোকানের মধ্যে খাচ্ছে, উপরে ইস্ত্রি করছে।